বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। রমজান নৈতিক চরিত্র গঠন ও উত্তম চরিত্র অর্জনের মাস। কারণ উত্তম চরিত্র গঠনের জন্য অপরিহার্য হল বিশুদ্ধ আত্মা ও যথার্থ তাকওয়া। আর এই তাকওয়া ও আত্মশুদ্ধির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানের এই সিয়ামের সাধনা বা সিয়ামের বিধান ফরজ করেছেন। শুধু মুসলমানদের জন্যই নয়, পূর্ববর্তী সকল নবীদের উম্মতের জন্য রোজার বিধান চালু ছিল বলে পবিত্র কোরআনে ঘোষিত হয়েছে। এমনকি পৃথিবীর সকল ধর্মে উপবাস প্রথার প্রচলন দেখা যায়। এ থেকে বোঝা যায় উত্তম চরিত্র অর্জন বা আত্মশুদ্ধির জন্য রোজার গুরুত্ব সর্বজন স্বীকৃত এবং এর গুরুত্ব অপরিসীম। মানুষের উত্তম চরিত্রের প্রধান উপাদানগুলো হল যৌন জীবনকে সংযত ও সুন্দর রাখা, মিথ্যা, অন্যায়, লোভ, লালসা, যথেচ্ছাচার ও অসুন্দরকে বর্জন করা, পারস্পরিক সহমর্মিতা, মানবতাবোধ, ধৈর্য, সুন্দর আচার ব্যবহার তথা হক্কুল্লাহ এবং হক্কুল ইবাদের দায়িত্বসমূহ যথাযথভাবে পালন করা। বস্তুত এ সকল গুণাবলী অর্জনের জন্য মাহে রমজান এক মাসব্যাপী এক মহান সুযোগ সৃষ্টি করে দেয় আমাদের সামনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো প্রাপ্তবয়স্ক লোক যদি আর্থিক সঙ্গতির কারণে বিয়ে করতে সমর্থ না হয় তাহলে সে যেন রোজা রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা বোঝা যায় যৌন জীবনের সৌন্দর্য রক্ষায় রোজা বা রমজানের ভূমিকা কত গুরুত্বপূর্ণ। এছাড়া একজন রোজাদার ব্যক্তি রোজারত অবস্থায় তার বৈধ জীবন সঙ্গীর সঙ্গেও সংযত আচরণ করে বা মিলনে বিরত থাকতে বাধ্য হয়। এর মাধ্যমে যৌন জীবনের সংযমী হওয়ার চারিত্রিক গুণাবলী অর্জিত হয়, যা উত্তম চরিত্র অর্জনের জন্য খুবই সহায়ক। একজন রোজাদার ব্যক্তি কারো সাথে অশ্লীল বাক্যালাপ, গালিগালাজ বা ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হতে পারে না। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়া লা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন ফালিয়াকুল ইন্নী ইমরাউন সাইমুন, রাওয়াহুল বুখারী ও মুসলিম। অর্থাৎ রোজার দিনে তোমাদের কেউ যেন অশ্লীল কাজ এবং ঝগড়া ফ্যাসাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় বা ঝগড়া করতে চায় তবে সে যেন ধৈর্যের সঙ্গে বলে দেয়, আমি রোজাদার। এ হাদিসের আলোকে বোঝা যায় রোজা একজন মানুষকে ঝগড়া ফ্যাসাদ পরিহার করে শান্তিপ্রিয় ও মার্জিত ভাষী হতে শেখায়। উত্তম চরিত্র অর্জনের জন্য এটি এক গুরুত্বপূর্ণ উপাদান। পবিত্র রমজানই এই সুযোগটি আমাদের দোরগোড়ায় নিয়ে আসে। এছাড়া সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম শরীফে বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা কথা ও অন্যায় কাজকর্ম পরিত্যাগ করল না, তার পানাহার বর্জন করে সারাদিন উপোস থাকায় আল্লাহর কোনোই প্রয়োজন নাই। এ হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে শুধু পানাহার বর্জনের নামই সিয়াম নয় বা রোজা নয়, বরং পানাহার বর্জনের সাথে সাথে মিথ্যা কথা ও সকল প্রকার অন্যায় কাজকর্ম থেকেও বিরত থাকতে হবে, নতুবা এটা রোজা হবে না, হবে উপোস থাকার নামান্তর মাত্র। আর এ ধরনের উপোস থাকায় আল্লাহর কোনো প্রয়োজন নাই বলে হাদিস শরীফে কঠিনভাবে বলা হয়েছে। এ হাদিসের আলোকে বোঝা যায় উত্তম চরিত্র গঠনের অন্যতম উপাদান হল মিথ্যা বর্জন করে সত্যভাষী হওয়া এবং অন্যায় বর্জন করে ন্যায়ের অনুগামী হওয়ার জন্য রমজান ও রোজা মানুষকে আহ্বান জানায়, তাকিদ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান খাফফাফা আন মামলুকিহি ফি গাফারাল্লাহু ওয়া আতাকাহু মিনান নার। অর্থাৎ যে ব্যক্তি এই রোজার মাসে তার চাকর বা কর্মচারীর শ্রম ও ডিউটি কমিয়ে দেয়, আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এ হাদিস দ্বারা বোঝা যায় রোজা প্রতিটি মুসলিমকে তার অধীনস্থ কর্মচারীদের প্রতি অধিক মানবিক আচরণ করতে উৎসাহিত করে, তাকিদ দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে শাহরুল মুআসাদ বা সহমর্মিতার মাস বলে ঘোষণা করেছেন। সারাদিন রোজা রেখে বিত্তশালীরাও বুঝতে পারেন ক্ষুধার্ত অন্নহীন মানুষের ক্ষুধ পিপাসার কষ্ট ও দারিদ্র্যের যন্ত্রণা কি বিভীষিকাময়। তাই বলা যায় মানবিক মূল্যবোধ ও সহমর্মিতার গুণ অর্জনের জন্য অনন্য মাস এ মাহে রমাদান। উত্তম চরিত্র আর উন্নত মানবতাবোধ জাগ্রত করার জন্য রমজানের এই শিক্ষা তুলনাহীন, বেনজির। রমজানের এই মহান শিক্ষাকে কাজে লাগিয়ে আল্লাহ আমাদেরকে উত্তম চরিত্র অর্জনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।